আবর্তন ও বিবর্তন কিভাবে করবে আমি তোমাদের সহজে সংক্ষেপে লজিকটা শিখিয়ে দিচ্ছি। এই লজিকটা করলে তোমার কাছে হাজার হাজার লজিক আবর্তন ও বিবর্তন জলের মতো সহজ। তো চলো শিখে নেওয়া যাক। দেখো, আবর্তন তুমি জানো, বিবর্তনটা জানো। মনে রাখবে আবর্তন আলাদা লজিক, বিবর্তনটা আলাদা লজিক, কিন্তু এই লজিকটা আবার আলাদা। আবর্তন ও বিবর্তন, এটা কিন্তু যেভাবে তুমি আবর্তন জানো আর যেভাবে বিবর্তন জানো সেটা থেকে এই লজিকটা আলাদা। তো চলো কিভাবে আবর্তন ও বিবর্তন বললে তার লজিকটা কিভাবে হবে সেটা তোমরা দেখে নাও। আর ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে পরীক্ষা দেখে নেবে, কমপ্লিট হয়ে গেছে। দেখো, যা লাল তা নীল নয়, কেবলমাত্র কবিরা কল্পনা প্রবণ। আমি দুইটা বাক্য নিয়েছি, এই দুইটা বাক্য দিয়েই যদি এই আবর্তন বিবর্তনটা শিখে যাও, দুইটা কেন হাজার হাজার লাখ লাখ দিয়ে বাকি সমস্ত লজিক তোমরা পারবে এই ধরনের আবর্তন ও বিবর্তন। তো পরীক্ষায় যেভাবে প্রশ্নটা থাকবে, এই আবর্তন ও বিবর্তনটা যেভাবে প্রশ্নটা হয়, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। আলটিমেটলি সহজ ভাষায় আবর্তন ও বিবর্তন। তো সবার প্রথমে কি করতে হবে? বচন করতেই হবে। তো চলো বচনটা কিভাবে হচ্ছে দেখে নাও। সবার প্রথমে বচন। তো বচন তো তোমরা জানোই, বচন তো তোমাদের শেখানো হয়ে গেছে। তো যা লাল তা নীল নয়, সবার প্রথমে বচন করতে হবে, এলেপ দিয়ে করতে হবে প্রথমকার উত্তরটা, ঠিক আছে, এলেপ দিয়ে। তাহলে যা লাল তা নীল নয়, আমি কিভাবে শিখিয়েছি তোমাদের, নিয়ম কিভাবে লিখিয়েছি, তার মানে কোনো লাল নয় নীল, যা লাল তা নীল নয়, তো ঠিকই তো, তার মানে এটা ই বচন পড়ে যাচ্ছে। যা লাল তা নীল নয়, এটা ই বচনের নিয়মে পড়ে যাচ্ছে, তার মানে কোনো লাল নয় নীল, ই বচন। চলো, কোনো লাল নয় নীল, ক্লিয়ার? কোন বচন হলো এটা? ই বচন হলো, কোনো লাল নয় নীল, ক্লিয়ার? এবার যেহেতু আমরা লজিকটা কি করব, আবর্তন ও বিবর্তন, তাহলে যেহেতু আমরা আবর্তন ও বিবর্তন করব এই লজিকটা, এটার ক্ষেত্রে তখন আমরা লিখে দেবো এখানে মূল বচন, মূল বচন, ক্লিয়ার? মূল বচন, ক্লিয়ার হয়ে গেল। এবার আবর্তন ও বিবর্তন বললে এই যে মূল বচনটা হলো না, এই মূল বচনটাকে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আবর্তন করতে হবে।
তাহলে মূল বচনটা কোন বচন? ই বচন। আর আমরা আবর্তনের নিয়ম শিখেছি কি, এ বচনে আবর্তন I, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে এটা কোন বচন বেরিয়েছে? ই বচন। তাহলে এর পরের লাইনটা যেহেতু ই বচনের আবর্তন কি দাঁড়ালো? ই বচনের আবর্তন ই, তাহলে এর পরের লাইনটা তখন ই বচনে করব। এবার যেহেতু ই বচনে করব তাহলে তার শুরুটা তো দিতে হবে। তাহলে ই বচনের শুরুটা কি? কোনো, আবার সেই কোনো, কোনো, কোনো। এবার প্রয়োগ করব আবর্তনের নিয়ম। আবর্তনের নিয়ম কি? সহজ ভাষায় আবর্তনের নিয়মটা মনে রাখ, যেটা শিখিয়েছি তোমাদের, যে বিধেয়টাকে উদ্দেশ্য স্থানে নিয়ে আসো, উদ্দেশ্যটাকে বিধেয় স্থানে নিয়ে আসো, গুণটা যা আছে রেখে দাও, ব্যাস আবর্তনের নিয়ম কমপ্লিট। এটাই হচ্ছে, এটুকুই হচ্ছে আবর্তন। তারপর নীলটা সামনে নিয়ে আসবো, কোনো নীল নয় লাল, ব্যাস এইটুকুই হচ্ছে আবর্তন। সংযোজকটা রেখে দিব, মানে যেটাকে গুণ বলা হয়, আর লালটা এখানে, মানে উদ্দেশ্য আর বিধেয় স্থান পরিবর্তন করে দিলেই আবর্তন হয়ে গেল। এটা কোন বচন? ই বচন। ব্র্যাকেটে কি লিখে দেবো? যেহেতু প্রথমে আবর্তন করতে হবে মূল বচনটার, এই মূল বচনটা হচ্ছে এখানে আবর্তিত। একটা এই ক্লাসটা করলে তোমার কাছে যত এই ধরনের লজিক আসবে সব পারবে। আবর্তিত, ব্যাস আবর্তিত মানেই হচ্ছে আবর্তন কমপ্লিট হয়ে গেল, মানে আবর্তন হয়ে গেল। এবার হচ্ছে ও আছে যেহেতু বিবর্তন, তো এই মূল বচনটাকে, এই যে মূল বচনটাকে এবার আবার বিবর্তন করতে হবে। তো মূল বচনটা কি? ই বচন। আর বিবর্তনের নিয়মে আমরা কি শিখেছি? এ বচনের বিবর্তন ই, ই এর আবার ঘুরে ফিরে এ, আই এর ও, ও এর আবার আই। তো এখানে ই আছে, তাহলে এর ই এর বিবর্তন কি হবে? বিবর্তন মানে এ, এ বচন হবে। আর এ মানে তার শুরুটা কি হবে? সকল। আশা করি এই ক্লাসটা করার পর আমার বাকি যত ক্লাস আছে তোমার কাছে প্র্যাকটিস সব দেখবে সহজ, আর পরীক্ষা যা আসবে সব পারবে। সকল, এবার হয়ে গেল সকল। এবার করব কি? বিবর্তনের নিয়ম প্রয়োগ করব। এবার আবার বিবর্তনের নিয়ম। এটা এই লজিকটা হচ্ছে আবর্তন বিবর্তনের যুগ্ম প্রয়োগ, একসাথে মিলিত। ক্লিয়ার? দুইটা নিয়মকে একসাথে প্রয়োগ করতে হবে, এটাই হচ্ছে, এই জন্য এই লজিকটা আলাদা। তাহলে এবার বিবর্তনের নিয়ম, মূল বচনটা, এই যে মূল বচন প্রথমকার লাইনটাই, বিবর্তনে কি হয়? উদ্দেশ্যবাদ উদ্দেশ্যপদই থাকবে, লালটা লাল লালই থাকবে, শুধু কি চেঞ্জ হবে? যে নয়টা আছে গুণটা চেঞ্জ হবে, আর বিধপদের বিরুদ্ধ, মানে নয় আছে কেন হয় হবে, আর হয় থাকলে নয় হতো, নয় থাকলে হয়। আর নীল আছে তার বিরুদ্ধ পদ কি? অনিল, অনিল। কোন বচন এটা? এ বচন। ব্যাস হয়ে গেল। ব্র্যাকেটে বিবর্তিত, এই বিবর্তিত মানে বিবর্তন, ব্যাস। এই সিস্টেমের লজিকটা বলা হয় আবর্তন ও বিবর্তন। মানে এই যে মূল বচনটাকে আবর্তন, মূল বচনটাকে বিবর্তন করলাম, মানে আবর্তন যেভাবে তোমাকে শিখিয়েছি আর বিবর্তন যেভাবে আলাদা শিখিয়েছি, আলাদা আলাদাভাবে, দুটো লজিক কিন্তু আলাদা, আবর্তন আলাদা, বিবর্তন আলাদা। কিন্তু এই লজিকটা আবর্তন ও বিবর্তন যখন একসাথে বলবে তখন কিন্তু দুইটার মিলিত একসাথে করতে হবে। কি সিস্টেমে করতে হবে? মূল বচনটা করে আবর্তন, মূল বচনটাকে বিবর্তন, এটাই হচ্ছে আবর্তন ও বিবর্তন। এই লজিকটা আলাদা। ক্লিয়ার হয়ে গেল? তাহলে একটা কমপ্লিট। এবার চলো নেক্সটটা, কেবলমাত্র কবিরা কল্পনা প্রবণ। এই যে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র থাকলে এগুলো কি হবে? প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস ভালো করে আমার করবে, ফুল টিউশন তো কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? তো প্রত্যেকটা নিয়মও আলাদা করে লেখা আছে, তারপর প্র্যাকটিস। তাহলে এটা থাকলে কোন বচন হবে? কেবলমাত্র, একমাত্র থাকলে কি হয়? এ বচন হয়, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। তার উত্তরটা কি হবে? সকল কল্পনা প্রবণ ব্যক্তি হয় কবি। 2 নম্বর প্রশ্নের উত্তর। আগে বচন করতেই হবে, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? ফুল টিউশনটা দেখে নেবে। তাহলে কি হবে? সকল কল্পনা প্রবণ ব্যক্তি হয়, কল্পনা প্রবণ ব্যক্তি হয় কবি। তাহলে কি হলো? কেবলমাত্র কল্পনা প্রবণ ব্যক্তিরা হচ্ছে, কেবলমাত্র কবিরা কল্পনা প্রবণ। তাহলে এটা কি হবে? এটা হয়ে যাবে এ বচন। কেন? উদ্দেশ্য চেঞ্জ হবে, কেবলমাত্র কথাটা আছে। ক্লিয়ার? সকল কল্পনা প্রবণ ব্যক্তি হয় কবি। ক্লিয়ার হয়ে গেল? কোন বচন এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন। ব্র্যাকেটে মূল বচন। ক্লিয়ার? এবার এ বচন, মূল বচন। এবার মূল বচনে কি করব? এই সিস্টেমটা কি? আবর্তন ও বিবর্তন, এটাকে যেভাবে করলাম সেম সিস্টেম। তাহলে মূল বচনটার আবর্তন করতে হবে। এটা কোন বচন? এ বচন। আর আমরা আবর্তনের নিয়ম কি জানি? এ বচনের আবর্তন I, ই এর ই, আই এর I, ও এর সম্ভব নয়। তাহলে এ বচনের আবর্তন কি? I. I মানে এবার তার শুরুটা কি করতে হবে? কোনো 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 কোনো, ব্যাস হয়ে গেল। তারপরে কি? তারপরে করতে হবে আবর্তনের নিয়ম। আবর্তনের নিয়ম কি সিস্টেম? আবর্তনের নিয়ম হচ্ছে বিধেয়টা সামনে নিয়ে এসো, উদ্দেশ্য পদ এখানে এসো, গুণটা যা ব্যাস এটুকুই হচ্ছে আবর্তন নিয়ম। তারপরে কবিটা সামনে এসো, কোনো কোনো কবি হয়, গুণটা যা আছে তাই, কোনো কোনো কবি হয় কল্পনা প্রবণ ব্যক্তি। উদ্দেশ্য চেঞ্জ করে দিলাম। কল্পনা প্রবণ ব্যক্তি, কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত, আবর্তিত। ক্লিয়ার? তাহলে মূল বচনের আবর্তন হয়ে গেল, যেটা এই সিস্টেম করলাম একই লজিক, মূল সিস্টেম আবর্তন হয়ে গেল, আবর্তিত মানে আবর্তন হয়ে গেল। এবার মূল বচনের বিবর্তন, এ বচনের বিবর্তন কি? ই, ই এর এ, আই এর ও, ও এর আই। তাহলে এ বচনের বিবর্তন কি হবে? ই, মানে এর পরের লাইনটা ইতে করতে হবে, আর ই মানে তার শুরুটা, প্রত্যেকটা বচনের শুরু দিতে হবে। ইর শুরুটা কি? কোনো, কোনো। তারপরে কি করব? বিবর্তনের নিয়ম প্রয়োগ করা। বিবর্তনের নিয়ম কি? আবর্তন বিবর্তন দুটো নিয়ম কিন্তু আলাদা, একসাথে গুলিয়ে ফেলবেন, যখন যেরকম লজিকটা বলবে তখন সেরকম। তো এটা যেহেতু যুগ্ম লজিক, আবর্তন ও বিবর্তন, প্রথমে হচ্ছে আবর্তন হচ্ছে, তারপরে বিবর্তন, মূল বচনটা প্রথমকার লাইনটার। এবার প্রথমকার লাইনটা বিবর্তন করতে পারে। বিবর্তন নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, কল্পনা প্রবণ কল্পনাপ্রবণই থাকবে, কল্পনা প্রবণ কল্পনাপ্রবণ ব্যক্তি। এবার কি হবে? এখানে কিন্তু গুণটা চেঞ্জ হবে, হয় আছে নয় হবে, নয় থাকলে হয় হতো, আর কি বিরুদ্ধ পদ হবে বিধ পদে, কবি অকবি, ব্যাস। কোন বচন এটা? ই বচন, ব্র্যাকেট লিখবো বিবর, ব্যাস কমপ্লিট। এই সিস্টেমের লজিকটাকে বলা হয় আবর্তন ও বিবর্তন। মানে মূল যে বচনটা হবে সেই বচনটাকে প্রথমে আবর্তন করতে হবে, ওই মূল বচনটাকে প্রথমকার লাইনটাকে বিবর্তন করতে হবে। সেম সিস্টেম এটাও করলাম, মূল বচনটা আবর্তন, মূল বচনটার বিবর্তন। তাহলে কি হলো? আবর্তন, আবর্তন মানে কি? আবর্তন মানে হচ্ছে মূল বচনটার উদ্দেশ্য চেঞ্জ করে দাও, গুণটা যা আছে তাই করলাম। তাহলে কোনো কোনো দেখো তাই করলাম, এ বচনে বিবর্তন, এ বচনে এ বচনে প্রথমে করতে আবর্তন, এ বচনে আবর্তন আই হলো, প্রথমে আবর্তন, তাহলে আই হলো। আর এবার আই এর শুরুটা কোনো কোনো উদ্দেশ্য চেঞ্জ করে দিলাম, ভালো করে দেখো কবিটা সামনে নিয়ে আসলাম, উদ্দেশ্যকতা বিধেয় স্থান করে দিলাম, আর গুণটা যা আছে তাই রেখে দিলাম। তাহলে কি কোনো কোনো কবি হয় কল্পনাপ্রবণ ব্যক্তি, উদ্দেশ্য চেঞ্জ হলো, দেখো আবর্তন কমপ্লিট, I বচন আবর্তন কমপ্লিট। এবার মূল বচনটা কী করলাম? বিবর্তন করলাম। মূল বচনটা কি? এ বচন, এ বচনের বিবর্তন কি? ই, ই মানে তার শুরুটা কোনো। এবার দেখো এখানে কিন্তু এবার এই যেহেতু এই লাইনটা বিবর্তন করবো, এখানে কিন্তু উদ্দেশ্য চেঞ্জ করলাম না, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদ থাকবে। কেন? কারণ বিবর্তনের নিয়মিত সেটাই তো শিখেছি আগের ক্লাসগুলো দেখবে, মেইন ক্লাসগুলো। ব্যক্তি গুণটা চেঞ্জ করবো, তাহলে বিবর্তনের মূল জিনিস কি চেঞ্জ হয় এটুকু মনে রাখবে, উদ্দেশ্য গুণটা চেঞ্জ হবে আর বিধবদের বিরুদ্ধে, ব্যাস এটুকুই চেঞ্জ। ভালো কথা দেখো, কোনো কল্পনাপ্রবণ ব্যক্তি এই যে হয় ছিল নয় হলো আর অকবি, ব্যাস ই বচন বিবর্তন, ব্যাস এই সিস্টেমের লজিকটাকে বলা হয় আবর্তন ও বিবর্তন। ক্লিয়ার? আশা করি আর সমস্যা হবে না। এবার মেইন ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে? আর আমার তো এক্সট্রা ক্লাস চলছেই, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে।